কল্যাণীর মতো লাইটিং বা সেরকম কোনো ব্যবস্থা থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটিং, পুরো লাইটের ব্যবস্থা থাকছে।
পুরো সেরকম ব্যবস্থা থাকবে। আর
ওটাও চমক একটা থাকছে, ঠিক আছে। ওটা থাকছে লাল কেল্লা।
লাল কেল্লা, মানে তিনটে চমক রয়েছে এই মেলার উপলক্ষে।
হ্যাঁ, ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো বস, হ্যালো। তো welcome to Krishnaganj Vishnu Mela. তো বস, আমি তোমাদের এলাকায় প্রথম, আমি ঠিকঠাক জানিও না কোথায় কোন এলাকায় কি হচ্ছে, শুধুমাত্র লোকেশান ট্যাগ করে কিংবা ফেসবুকে কিছু ঠিকানা নিয়ে চলে এসেছি কৃষ্ণগঞ্জ বিষ্ণু মেলা। মেন রোড থেকে প্রায় অ্যাপ্রক্স পাঁচ ছ কিলোমিটার তো হবেই ভেতরে। ভেতরে এসে এই যে দেখতে পাচ্ছ পুরো একেবারে পাড়াগাঁয়ের ভেতরে এই যে বিষ্ণু মেলাটা হয়, সেই বিষ্ণু মেলা হচ্ছে। তো যারা যারা জানো না কিভাবে আসতে হবে, তো চলো চণ্ডীপুর থেকে তোমরা কিভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সামনেই দেখতে পাচ্ছ চণ্ডীপুরের বাস স্ট্যান্ড। তোমরা যদি নরঘাট, নন্দকুমার, তমলুক, মেছেদা এই সব দিক থেকে আসতে চাও তাহলে তোমাদেরকে নন্দীগ্রাম যে কোনো বাস ধরে রেয়াপাড়া শিব মন্দির, অথবা তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ রেয়াপাড়া শিব মন্দিরের গেট, এখানেও তোমরা নামতে পারো। এখানে নেমে রেয়াপাড়া শিব মন্দিরটাও দেখে নিতে পারো, কিংবা এখান থেকে একটু পায়ে হেঁটে গেলে তোমরা আমার পিছনে যে প্লাগারটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই কৃষ্ণ মেলার প্লাগার। এবং এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ এই মার্কেটের মধ্যেই তোমরা টোটো পেয়ে যাবে। কৃষ্ণগঞ্জ বিষ্ণু মেলা যাবো বললে টোটো কাকুরা তোমাদেরকে একেবারে মেলার কাছে নিয়ে গিয়ে ছেড়ে দেবে। তো বাস এই যে সামনে তোমরা প্লাগারটা দেখতে পাচ্ছ, এই প্লাগারটায় বিষ্ণু মেলা উপলক্ষে যা অনুষ্ঠান রয়েছে সব কিছু অনুষ্ঠান এই প্লাগারের মধ্যে দেওয়া রয়েছে। বিষ্ণু মেলার যে মূল প্যান্ডেল, এই হচ্ছে মূল প্যান্ডেল। তোমাদের প্যান্ডেলটা কিছুটা চেনা চেনা লাগছে না? হ্যাঁ, কল্যাণীতে যে টুইন টাওয়ার হয়েছিল সেই টুইন টাওয়ারের আদলে এই বিষ্ণু মেলার প্যান্ডেলটা বানানো হচ্ছে। তো বস তোমরা সামনে দেখতে পাচ্ছ যে সেই টুইন টাওয়ারের আদলে যে প্যান্ডেলটা বানানো হচ্ছে। আমি দাদাদের সঙ্গে কথা বলবো, কথা বলে বুঝবো যে প্যান্ডেলে কী কী ধরনের কাপড় বা কী ইউজ করা হচ্ছে। তাই প্যান্ডেলে কী ইউজ করা হচ্ছে?
আমাদের সানপ্যাক।
এই যে এটা সানপ্যাক, আর এইটা কাপড় আবু জায়গায়, আর এইটা সেই কলকাতার যে কল্যাণী যে টুইন টাওয়ার সেটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরটা কাপড়। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, ওরকম আর কি।
ওটাই। আর এরকম যে এই যে সাজানো হচ্ছে, এইটা কি সেই কল্যাণীর মতো লাইটিং বা সেরকম কোনো ব্যবস্থা থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটিং, পুরো লাইটের ব্যবস্থা থাকছে।
পুরো সেরকম ব্যবস্থা থাকবে। আর প্যান্ডেলটা খুলছে কবে থেকে, মানে উদ্বোধনটা কবে থেকে বলুন?
উদ্বোধন হচ্ছে আমাদের চব্বিশ তারিখ থেকে।
চব্বিশ তারিখ।
হ্যাঁ,
মানে উদ্বোধনে কিছু আকর্ষণীয় কিছু রয়েছে?
আকর্ষণীয় আমাদের এই টুইন টাওয়ার আছে, প্যান্ডেলের চমক, তারপরে লাইটের কারবার, লাইটের
হুম,
কী বলা যেতে পারে, লাইট আছে আমাদের, চমক আছে বিশেষ একটা, একদম ওরকম ওরকমই।
লাইটের যে চমকটা রয়েছে ওটাও রয়েছে, মানে যে কল্যাণীতে যেরকম টুইন টাওয়ারের যে চমকটা ছিল ওই রকমই। সেই কল্যাণীর মতো তো এই যে কল্যাণীতে যে যে ওই কাঁচের মতো যে প্লাইমার না ওগুলো কি তোমরা বলতে হয় ভালো করে, ওগুলো ইউজ করে, সেগুলো তো ইউজ করা হচ্ছে না।
হ্যাঁ, না আমাদের ওই সানপ্যাকের মধ্যে হচ্ছে, তবে ভালো লাগবে, খুব ভালো লাগবে।
হুম, না ইতিমধ্যে যে প্যান্ডেলটা আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে, যে সাদা প্লাইমারের উপরে একটা আবির রঙের কাপড় দিয়ে খুব দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে কি মন্দিরটা কোনো রকম মন্দির আছে না ঠাকুর তুলেই পুজো হচ্ছে?
না, আমাদের মন্দির আছে, তারপরে মানসিক ঠাকুর অনেক আসে, চারশো পাঁচশো ঠাকুর আসে।
হুম হুম।
মানসিক ঠাকুর মানে মানসিক যেটা ঠাকুর আছে ওটা আমার চার পাঁচশো আসে। বিশাল বড় মেলা হয়, দশ দিন থাকে মেলা হয়, অনুষ্ঠান দশ দিন চলে।
আর তেজটাও দেখতে পাচ্ছি এই প্যান্ডেলের আদলেই তৈরি করা হচ্ছে, তেজটাও কি ওরকমই?
এই হলো। হ্যাঁ, আমার টেস্টটা ওটাও চমক একটা থাকছে, ঠিক আছে। ওটা থাকছে লাল কেল্লা।
লাল কেল্লা।
হ্যাঁ, ওখানেও লাইটের আকর্ষণ আছে। ওইটা আমাদের মূল মঞ্চ।
আচ্ছা, ওইখানে দেখলাম লাল কেল্লা এবং আরেকটা আছে ইন্ডিয়ান গেট। ইন্ডিয়ান গেটটা কোথায় হচ্ছে?
ইন্ডিয়ান গেটটা আমাদের অফিস অফিস হবে, এখনও কাজ চালু হয়নি।
ইন্ডিয়ান গেটটা অফিস হবে, এখনো কাজ হয়নি।
হ্যাঁ হ্যাঁ, চালু হবে।
মানে তিনটে চমক রয়েছে এই মেলার উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বস, তোমরা আমার পিছনে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই ছোটো ছোটো ভাইরা পুরো পিছনে লাইন দিয়েছে। এরা কি বলতে চায় এদের মুখ থেকে শুনি। তোরা বল কি বলবি? এই যে এদিকে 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 আসো, এদিকে আসো। তোদের যে মেলা হচ্ছে তোদের কীরকম আকর্ষণ? এদিকে আয়, এদিকে চলে আয়, চলে আয়। ওরা ওরা লজ্জা পাচ্ছে কিন্তু পিছনে পিছনে ঘুরছে। তো চলো আমরা মূল স্টেজের দিকে যাই। স্টেজের একটা আকর্ষণ রয়েছে, স্টেজের আকর্ষণ হচ্ছে ইন্ডিয়ান গেট। ইন্ডিয়ান গেট রয়েছে স্টেজের আকর্ষণ। আর এবং এখানে যে অফিসটা রয়েছে ওটা হবে লাল কেল্লার মতো একটা আদলে তৈরি করা হবে, সেই টাইপের একটা। আর এখানে তোদের দোকানদানি কীরকম বসে বল?
দোকানদানি প্রচুর।
প্রচুর বসে।
হ্যাঁ,
আর তোদের পাড়ায় মেয়েরা আসে তো, মানে মেলাতে মেয়ে অসংখ্য, প্রচণ্ড।
অসংখ্য অসংখ্য।
তাহলে আমি যদি তোদের এখানে আসি, মানে যখন মেলা চলবে, আমাকে তোদের বাড়িতে থাকতে দিবি তো?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কয়জন দিবি? মানে সব সবার বাড়ি থেকে একদিন একদিন থাকবো? হ্যাঁ, খাওয়াবি কি?
অনেক কিছু থাকবে, নকুলদানা থাকবে, পাঁচন থাকবে।
আমরা তোমাকে প্রত্যেক দিনে পাঁচটা মিষ্টি দেবো।
পাঁচটা মিষ্টিতে আমার পেট ভরবে? শুধু মিষ্টি খেয়ে থাকতে পারবো আমি?
আমি আমি খাবো মাংস, বিরিয়ানি।
হ্যাঁ, আর কি দিবি?
আমাদের বাবার দোকান দিয়ে দিবে।
তা তোরা কে কী রকম খাবার দিবি বল, যার খাবারটা ভালো হবে তার বাড়িতে গিয়ে থাকবো।
ঠিক আছে,
কার কি তুই কি দিবি বল?
আমি বিরিয়ানি।
তুই বিরিয়ানি দিবি, আর তুমি ছাগল মাংস?
আমি ছাগল মাংস দেবো।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
ছাগল মাংস রান্না করে দিবি তো? আর তোদের এই যে তোদের পরীক্ষা হয়ে গেছে তো? হ্যাঁ, তাহলে মেলা তো খুব ভালোভাবেই কাটবে তোদের, দারুণ, খুব এনজয় করিস।
থাকছে কারেন্টের নাগরদোলা থাকছে, থাকছে নৌকা।
তারপরে আরেকটা নৌকা নাদোদোলা।
নৌকা নাগরদোলা আসবে, তাহলে তো খুব এনজয় করবি। সবগুলো রাইডগুলো চড়া হয়, চড়া হয়, মজা লাগে, খুব মজা লাগে। তোদের এই আশপাশের খুব বড় মেলা এটা তো। আমি এখানে প্রথম এসেছি, জানিস তো, অনেক দূর থেকে এসেছি। নরঘাট জানিস?
হুম হ্যাঁ হ্যাঁ জানি, চণ্ডীপুরে মামা বাড়ি।
চণ্ডীপুর, নরঘাট অনেক, হ্যাঁ ওখান থেকে ওখান থেকে আমার বাড়ি আরও ধরলে সাত আট কিলোমিটার, অনেক দূর থেকে এসেছি। ওদের এখানে আগে কেউ এরকম ভিডিও করতে এসেছে? আসেনি? আসেনি?
না অমনি
ফেসবুকে ছাড়া হয়। আমি ওই ফেসবুক থেকেই দেখে এসেছি, মানে তোদের প্যান্ডেলটা দেখে খুব ভালো লাগলো, তাই এসেছি অনেক দূর থেকে। তো চল তোর স্টেজটা দেখানো হোক। তো বস, এখানে এই মেলাতে তিনটে আকর্ষণ রয়েছে, যেমন তোমাদেরকে বললাম লাল কেল্লা এবং প্যান্ডেল রয়েছে টুইন টাওয়ার এবং ইন্ডিয়ান গেট। অফিসটা হবে ইন্ডিয়ান গেট, স্টেজটা রয়েছে লাল কেল্লার আদলে স্টেজটা তৈরি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই মাঠের চারপাশটায় ঘেরা চলছে এবং সামনে রয়েছে স্টেজ। এই যে সামনে স্টেজ দেখতে পাচ্ছ, এইটা লাল কেল্লার আদলে স্টেজটা তৈরি করা হবে, তাই জন্য। আর এই যে সামনের জায়গাটা, এগুলো হয়তো শীতের জন্য ঘেরা ঘেরা হবে তো, ব্যারিকেড হচ্ছে যাতে লোকজনের না অনুষ্ঠান বা অনুষ্ঠান হতে অসুবিধা, তার জন্য তো।
হ্যাঁ ব্যারিকেড,
আচ্ছা, এই তো চল তোমাদেরকে লাল কেল্লা দেখাই।
ডিজে আছে আরো।
দেখতে পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে আর ঠিক তার সামনে রয়েছে লাল কেল্লা। যেহেতু লাল কেল্লা এখনও প্রস্তুতি হয়নি, তোমাদের দীর্ঘ পরিচিত সেই যে কলকাতায় হয়েছিল লাল কেল্লা, সেই টাইপের দিল্লির যে লাল কেল্লা, সেই লাল কেল্লা এখানেও তৈরি হচ্ছে।
দিল্লি লাল
তো কলকাতায় তোমরা লাল কেল্লা দেখেছিলো, ওইটা কি পার্ক আমার এই মুহূর্তে মনে নেই, সেই পার্কে যে দুর্গাপুজো উপলক্ষে যে লাল কেল্লা হয়েছিল সেই টাইপের একটা লাল কেল্লা তৈরি করা হচ্ছে এবং রয়েছে ইন্ডিয়ান গেট। মানে একটা মেলার মধ্যে তিনটে চমক রয়েছে, তোমরা বুঝতে পারছো কত আকর্ষণীয় হতে চলেছে এই মেলা। তো বস, এছাড়াও দু তারিখ রয়েছে এই মেলার আকর্ষণ, মানে দোসরা ফেব্রুয়ারি, দোসরা মার্চে মার্চে সরি সরি দোসরা মার্চে রয়েছে ডিজে।
দোসরা মা।
মানে এই আমাদের পূর্ব মেদিনীপুরে সব থাকতে আকর্ষণ, তোমাদেরকে আগেও বলেছি পূর্ব মেদিনীপুরে আকর্ষণীয় যে ডিজে, সেই ডিজে রয়েছে এখানে। আর ভাইরা বলছে আগের বছর ডিজে হয়েছিল, আগের বছর ডিজে হয়েছিল, এই মাঠগুলো পুরো ভরা ছিল, প্রচুর লোকজন হয়।
হ্যাঁ প্রচুর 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 লোক।
আর এই বছর কটা মাইক সেট আছে বলছিস?
এবং ডবল দুটো দুটো দুটো।
কি কি মাইক সেটের নাম জানিস? কি কি?
জয় জগন্নাথ আর এটা নিউ মান্না
আর একটা
তুই না টাইটানিক, টাইটানিক।
টাইটানিক। হ্যাঁ টাইটানিক টাইটানিক
টাইটনিক। মোটামুটি এই ভাইরা বলছে টাইটনিক আর একটা কি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, দুটো মাইক সেট আসবে এখানে, মানে দুটো সেট আপ আসবে।
জয় জগন্নাথ।
দারুণ একটা টাইটনিক তো তোমরা জানো, জয় জগন্নাথের আমার জয় জগন্নাথ আমি জানি না কতটা ভালো বাজায়, কিন্তু টাইটনিক অসাধারণ, মানে সেট আপ একটা অসাধারণ বাজায়। তো তোমরা আসো, যারা যারা বক্সের ভিডিও করতে চাও তারা আসতে পারো। মেলাটা শুরু হচ্ছে কত তারিখ? চব্বিশ তারিখ, চব্বিশে মার্চ, চব্বিশে মার্চ মেলাটা শুরু হচ্ছে।
চব্বিশ তারিখ।
তো তোমরা চলে আসো।
চব্বিশে ফেব্রুয়ারি শুরু হবে,
এই শনিবারে
ফেব্রুয়ারি
চব্বিশে ফেব্রুয়ারি শুরু হবে।
চব্বিশে, সরি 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 ভাই, চব্বিশে ফেব্রুয়ারি শুরু হচ্ছে আর শেষ হচ্ছে শেষ কর তাদিকে। আমি হ্যান্ডবিলটা পেয়ে গেছি, সেই হ্যান্ডবিলগুলো কমিউনিটি বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে নিও, তোমরা ওখান থেকে দেখে নিও কতদিন মেলা চলবে এবং কী কী আর্টিস্ট আছে, কী কী রয়েছে, কী কী অনুষ্ঠান রয়েছে, সব কিছুই তোমরা ওখান থেকে দেখে নিও। তো চলো বস, তোমাদেরকে এই মেলায় কী অনুষ্ঠান রয়েছে, কী সব রয়েছে, সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং বলে দিলাম। তো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.